ভেবো না যে সারাদিন স্নান করবো না, শুধু বাধাই পড়ছে।
এবারের পুজো কারোরই ভালো কাটবে না।
একসাথেই চাটা বানাবো সবাই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে বিছানা গোছানো দিয়েই কিন্তু ব্লগ শুরু করলাম। সারাটা দিন সাথে থেকো, আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি, আমার সারাটা দিন কিভাবে কাটবে, আজকে কিন্তু এই টপিকের ওপরে ব্লগটি থাকছে, তাই কিন্তু তোমরা কেউ মিস্টেক করো না। সকালে উঠে না কেমন যেন একটু ঝিমিয়ে যাই, সেই এনার্জিটা পাই না, মানে ফুল এনার্জি থাকে না। ফুল এনার্জি নিয়ে যে কাজ করব সেটা কিন্তু হয় না, বিশেষ করে সকাল টাইমটা। আমার মতো তোমাদের সাথেও কি এরকমটা হয় অবশ্যই জানিও তো। তবে আস্তে আস্তে যখন কাজে হাত দিয়ে দিই তারপরে কিন্তু মানে ঠিক হয়ে যায়, বাট সকালবেলায় উঠে ইচ্ছাই করে না যে কোনো কিছু করি। তবে করতে তো হবেই বলো, ঘরের বউ বলে কথা, আমি কাজ না করলে আর করবে কে, তাই না? তো যাই হোক, প্রত্যেক দিনের মতো আজও ঘুম থেকে উঠে মানে ফ্রেশ ট্রেশ হয়ে দুয়ারে জল দিয়ে চা বানিয়ে চা খাওয়া হয়ে গেছে। মেয়ে তো চা খায়নি, কেননা ও তো অনেক সকালেই উঠেছে, অনেক সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি সেডি হয়ে ও স্কুলে চলে গেছে। কি বলো তো, আগে কিন্তু ও যখন স্কুলে যেত তখন আমি উঠতাম, এখন ভাবি যে উঠবো, বাট ওঠা হয়েই ওঠে না। অ্যালার্মটা বাজে, ওকে বলি মানে অ্যালার্ম বাজছে উঠে যাও বাবা স্কুলে যাও। আর উঠেই বা কী করবো বলো, একটু চাও খায় না, আবার আমার গোছানোও নেয় না। মানে ওকে যে একটু সাজিয়ে গুছিয়ে দেবো, বলবে না না তোমাকে গোছাতে হবে না, আমি ঠিক ভালো করে সেজে গুছিয়ে স্কুলে চলে যাব, তাই বলে। মানে আমাকে ওর কোনো কাজেই লাগে না সকালবেলা বিশেষ করে। আর সকাল সকাল উঠে ওই বাসনগুলো মেজেই আমাকে বসে থাকতে হবে, বরের জন্য ওয়েট করতে হবে, কেননা ও তো উঠবে না অত সকালে, ওকে চা দেওয়ার জন্য আমাকে বসেই থাকতে হয়, ওই জন্য লেট করেই উঠি বরের সাথে।
আজকে আর স্নান করলাম না, ভেবো না যে সারাদিন স্নান করবো না, স্নান করব। বাসনগুলো মাজলাম, মেজে যেগুলো কাচার ছিল কেচে দিয়ে একেবারে গা ধুয়ে উঠলাম, কেননা বেলা আজকে অনেকটাই হয়ে গেছে, 9:30 বেজেই গেছে। সোনা গেছে স্কুলে, ও স্কুলে গেছে, আমি তো উঠিনি ঘুম থেকে, আমি উঠলাম অনেক লেটে, কেননা ঘুম চোখের থেকে ছাড়ছিলই না। আজকে সারাটা রাতই স্বপ্ন দেখেছি, কালকে সেইভাবে খাওয়া নেই, মানে সোনা তো কালকে সারাদিন খাইনি, ডাল ভাত হয়েছিল, তো ওই জন্য ভাবলাম যে না আগে রান্নাটাই সারি। আমরা তো তাও ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়েছি, ও সেটাও খায়নি, ও তো না খেয়েই স্কুলে যায়, আসবে এসে আবার স্নান টান করে উঠবে, খিদে পেয়ে যাবে, আমারও স্নান করতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম রান্নাটা বসিয়ে দিই। রান্না বলতে একেবারেই সিম্পল, কিছুই আনেনি, এনেছে শুধু মাছ আর আলু। আলু ছিল না ঘরে, ওই আলু এনেছে আর মাছ এনেছে, পেটির মাছ মানে রুই মাছ এনেছে, সোনার ফেভারিট। তো মাছটা করবো, দেখি পটল ভাজবো না আলু লঙ্কা পেঁয়াজ দিয়ে ভাজবো, দেখা যাক।
সেরকম কিছু একটা করে নেবো। ভাত তো অলরেডি বসিয়ে দিয়েছি। আর ঘন মেঘ হয়ে এসেছে, মানে সকাল থেকেই দেখছি মেঘলা আকাশ, তবে এখন যেন আরও অন্ধকার হয়ে আসলো। কি জানি বৃষ্টি হবে নাকি। কালকে যেগুলো কেচে দিয়েছিলাম দুপুরবেলা, তো সেগুলোও শোকায়নি। আবার আজকে তো দু চারটে কাচলাম, দু চারটে বলতে আজকে বেশি ছিল না, সোনার একটা জামা, বরের প্যান্ট, আমার নাইটি, মানে গা ধুয়ে উঠলাম, ওগুলো সব কেচে দিয়েছি। মানে 5-6টা জিনিস কেচেছি, মনে হয় না শুকাবে। অনেকগুলো বাসনও ছিল, কালকে রাতের বেলায় যেহেতু চাউমিন করা হয়েছিল, বাসন হয়েছিল। তো চলো কি আর করবো, কেটে বেছে নিই। মাছটা তো আগেই ধুয়ে নিয়েছি, মানে গা ধোয়ার আগেই মাছ ধুয়ে নিয়েছি। মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। রান্না বান্না সেরে তারপরে স্নান করে উঠবো। সে একই হয়ে যায় জানো তো, ওই একটা জিনিস কি হয়, সকাল সকাল স্নান করা অভ্যাস, সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলে নিজেকে অনেকটাই ফ্রেশ লাগে। আর রান্না বান্নার পরে স্নান করতে গেলে না কেমনই একটা যেন লাগে, বিরক্তি চলে আসে শরীরে। তবুও কিছু করার নেই, বেলা যেহেতু অনেকটাই হয়ে গেছে, রান্না বান্না সেরে উঠতে প্রায় 11টা বেজে যাবে। তার আগে যদি আবার স্নান করতে যেতাম, মানে 11টার পরে আমাকে রান্নায় বসতে হতো। কেননা এই তো সবে মানে মোটামুটি কাজ সারলাম, মোটামুটি কাজ সেরে গা ধুয়ে উঠলাম। এখনও ঘর ঝাড় দেওয়া থাকলো, ঘর মোছা থাকলো, আর স্নান করতে গেলে তো মিনিমাম কম করে 40 মিনিট সময় লেগেই যায়। ওই জন্য আর কি। বড় বাড়িতে রয়েছে, বাড়িতে বলতে দোকানে আছে, খেতে আসবে। তো ভাবলাম রান্নাটা করাই বেটার হবে, কি বলো তাই না? তো চলো কেটে নিই, আলুগুলো কাটবো আর মশলাটা করে নেবো। কারেন্ট মনে হচ্ছে চলে যাবে, ট্যাঙ্কিতে একটুও জল নেই। ঘুম থেকে উঠে যে বাসন মাজতে গেলাম, আর আগে তো চা খেয়েছি, চা খেয়ে বাসন মাজতে বসেছি, দেখছি জল নেই। আর কি বলতো, সেইভাবে চলছে না, জল ভালো উঠছেই না। মোটর এদিকে 1 ঘন্টা 40 মিনিট চলছে, অথচ যে ট্যাঙ্কিটা লোড হবে সেটা হচ্ছে না। কি হয়েছে কি জানি, কি অন্ধকার হয়ে এলো। সোনা এখনো আসছে না কেন কি জানি, 9:40 বেজেই গেছে। যাক, কেটে গেছে তো নি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে ভাতের জল সবে গরম হয়ে উঠেছে। আর এই দেখো মাছের আলুও কেটে নিয়েছি, মশলাটাও রেডি হয়ে গেছে। পটল এখনও কাটা হয়নি, মাছের ঝোলটা করব, করে তারপরে পটল কাটবো। কেন বলো তো, মাছের তেলে যদি পটল ভাজি তাহলে তেলটাও কালো হয়ে যাবে আর খেতেও স্বাদ লাগবে না। ওই জন্য মাছের ঝোলটা করে নিয়ে ভালো তেল দিয়ে আবার পটলগুলো ভাজবো। মাছের ঝোল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দেবো। আর এই দেখো মাছটাও ভেজে নিয়েছি। রান্না কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে মাছের ঝোল আর এই যে হচ্ছে পটল ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত।
দুটো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে নিই মা মেয়েতে। থালা নিয়ে নিয়েছি, এই দেখো। দেখো কি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো স্নান করেই উঠতে পারিনি। খেয়ে উঠে বাসনগুলো মেজেছি আর ঘরটা ঝাড় দিয়েছি। আর এই দেখো এগুলো কেচে দিলাম, দেখো কি অবস্থা, বেকার হয়ে গেল, সব বেকার হয়ে গেল। এবারের পুজো কারোরই ভালো কাটবে না, আমার তো কাটবেই না, কারোরই কাটবে না ভালো। কি অবস্থা দেখো। সমস্ত কাজ সেরে এইসবে স্নান করে উঠলাম। এখন 2:48 বাজে। যদিও আজকে স্নান কিন্তু অনেকটা আগেই হয়ে যেত, 12:30 1টার মধ্যেই কিন্তু স্নান কমপ্লিট হয়ে যেত। মানে এমন সময় বৃষ্টিটা এলো কি বলবো, ঘরটার সব ঝাড় দেওয়া হয়ে গেছিলো, শুধুমাত্র ছাদটা ছিল আর সেই বৃষ্টি এলো। ভাবলাম বৃষ্টিতে আর ভিজবো না, বৃষ্টিটা হয়ে যাক তারপরে ঝাড় টাড় দিয়ে ঘরটা মুছে স্নান করব। যেই বৃষ্টি কমলো বর এলো খেতে, বরকে খেতে দিলাম। খেতে দিয়ে বর আবার বেরিয়ে গেল, মেয়ে গেছে পড়তে, যদিও ওর আসার সময় হয়ে গেল। তারপর আবার ঘর মুছলাম, বর খেলো সেই থালাটা ধুয়ে এঁঠো পেরে এই যে স্নান করে উঠলাম। বৃষ্টি এখনও পড়ছে, ঝিরিঝিরি পড়ছে বৃষ্টি, তবুও যেগুলো কেচে দিলাম, মানে স্নানের আগে কিছু কাচলাম। ওই সোনার ড্রেসপত্র খুলে রাখলো, বললো কালকে আর স্কুলে যাবো না, সোমবার থেকে একটানা ছুটি দিয়েছে, আবার সে 18 তারিখে স্কুল খুলবে। ড্রেসপত্রগুলো ধুয়ে দিলাম, কেননা ওয়েদার খারাপ বুঝতেই পারছি, এ মনে হয় পুজো পর্যন্ত এভাবেই চলবে। তো ভাবলাম এমনিতেই অনেকগুলো কাচার রয়ে গেছে, সেগুলো কাচবো কাচবো করে কাচা হয়ে উঠছে না, শুধু বাধাই পড়ছে বাধাই পড়ছে, কাচতে আর পারছি না, জানো তো এইরকমই হচ্ছে। বেড কভার, ক্যাথার কভার, বালিশের কভার, এগুলো সব কাচতে হবে, কিন্তু হচ্ছে না। এই আজকে ভাবছি কাচবো, দিয়ে আজকাল হচ্ছে না, আবার ভাবছি কাল কাচবো, কালকেও হচ্ছে না, শুধু বাধাই পড়ছে বাধাই পড়ছে। কবে হবে কাচা আমি বলতে পারছি না। তো ওই জন্য ভাবলাম যে এই সমস্ত কিছু যদি রেখে দিই, একদিনে অনেকগুলো হয়ে যাবে, তখন কেচে কোথায় মেলবো কোথায় কি করব, ওই জন্য যত কেচে কমানো যায়। আর এমনিতেও কি বলতো, ছেড়ে রাখা জিনিস আমার ফেলে রাখতে ভালোই লাগে না, ওই জন্য আর কি কেচেই দিই। কেচে দিয়েছি, ওগুলো ভেজা রয়েছে, কি করা যাবে। আমি ভাবলাম হয়তো একটু বৃষ্টি হয়ে কমে যাবে, বাইরেই মেলা থাকলো, দেখলাম যে না, সেই বৃষ্টি হলো, খুব জোর বৃষ্টি হয়েছে। আবার সব ভিজে গেল, আবার ধুয়ে দিলাম, ধুয়ে ঘরে মেলে দিয়েছি। আবার আবার একটুখানি টেনে নিয়ে বাইরে দিলাম দু চারটে জিনিস, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে তবুও দিলাম, জলটা ঝরে যাক, তারপরে ঘরে মেলে দেবো। দেখি মেয়ে কখন আসে, মেয়ে আসবে তারপরে ভাত খাবো। এখনও এডিট হয়নি আজকে, কখন কি করব। আজকে আর মনে হয় নিচে যাওয়া হবে না, কেননা বৃষ্টি হয়ে যা করে দিয়ে গেল, আর ইচ্ছা করবে নিচে যেতে, আর ইচ্ছা করবে না। আর এমনিতেও কি বলবো বলো, বলার শেষ নেই আমার, আমার আর রোগের অন্ত নেই। ওই জন্য থাক, তোমাদের আর শুনতে হবে না। দেখি আজকের দিনটা দেখবো, যদি দেখি না ভালো হয়ে গেছে তাহলে আর যাবো না, যদি দেখি যে না ভালো হচ্ছে না তাহলে আবার আমাকে কালকে ডাক্তার দেখাতে যেতেই হবে। দেখি কি করি।
সোমবারে তো দেখিয়ে এলাম, কিন্তু কোনো ফলাফলই বুঝতে পারছি না। আবার যেতে হবে মনে হচ্ছে, আমাকে যেতেই হবে, কিছু করার নেই। তো চলো পরে আসছি, একটু এডিট করে নিই, দেখি এডিটটা মন লাগছে না, মানে কি বলতো, শরীর যদি ভালো না লাগে না, কোনো কিছু করতেই ইচ্ছা করে না, কোনো কিছুতেই মন নেই। তবুও করি টুকটাক করে বসে, কি আর করবো। চলো পরে দেখা হচ্ছে আবার। বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় জুত করে চাল ভাজা খেতে কে না পছন্দ করে? আমি তো ভীষণ ভালোবাসি। সেই কথাই বলে না, খেতে ভালো চাল ভাজা, দেখতে ভালো মুড়ি। আমার আবার বৃষ্টি পড়লেই চাল ভাজা খেতে ইচ্ছা করে, ওই জন্য বিকালবেলায় চালগুলো ভেজে রেখেছিলাম। এই দেখো এখন মাখিয়ে নিয়েছি স্পেশাল করে। পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, আদা কুচি দিয়েছি, চানাচুর দিয়েছি, লঙ্কা দিয়েছি, এই সরি লবণ দিয়েছি, তেল দিয়েছি।
লঙ্কা তো দিয়েছো,
সেই টেস্টি লাগছে, সেই টেস্টি। আর বাইরে টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। আর আমার মেয়ে ঘুরে ঘুরে এসে দেখো শুয়ে শুয়ে চাল ভাজা খাচ্ছে, গলায় লেগে যাবে না বলো তো?
শুয়ে শুয়ে খাওয়াটাই আলাদা।
শুয়ে শুয়ে খাওয়ার মজাটাই আলাদা, তাই বলছে। শুয়ে শুয়ে কেউ খায়? অবশ্য দুটো ভাত করতে হবে, পরে বসাবো। 6:30 মতো বাজে। কিন্তু পেঁয়াজে এত ঝাল, কি বলবো, ঝাঁজ লাগছে। ওই দেখো পেঁয়াজগুলো অন্যদিকে রেখে দিচ্ছি, খুব ঝাল। কে কে খাবে চলে এসো। আর আমার মতো কে কে চাল ভাজা খেতে পছন্দ করো বৃষ্টির দিনে, অবশ্যই কমেন্ট করো।
অনেক কটা দিন পরে আমার বর আজকে এনেছে বেগুনি। যদিও বেগুনি আমি অতটাও পছন্দ করি না, তবে এনেছে, কেননা ওকে আমি ফোন করেছিলাম সন্ধ্যাবেলায়, ফোন করে বলেছিলাম আজকে কিছু বাজার থেকে কিনে নিয়ে আসবা তো খাবো, একটু খেতে ইচ্ছা করেছে। মানে কি বলতো, বৃষ্টির দিন না ইচ্ছা করে, মানে কী ছেড়ে কী খাবো ঠিক বুঝে উঠতে পারি না, ওই জন্য এনেছে বেগুনি। আবার আলুর চপটাও ভালো লাগে না, ওই ভালোবাসার মধ্যে বাসি মোগলাই খেতে। এগরোলটাও ভালোবাসি না, মানে মোগলাইটা আনলে আমি না করব না। তবে হ্যাঁ, যেই দোকান থেকে নিয়ে আসে সেই দোকানের হতে হবে, যে কোনো দোকানের কিন্তু মোগলাই ভালো বানায় না, ওই জন্য খেতেও পারি না। কোনো কোনো দোকানে কাঁচাও বানায়। আর এর আগে একটা দোকান থেকে এনেছিল, এত বাজে খেতে মোগলাইগুলো, কি বলবো, খেতে পারিনি। তবে ও যেই দোকান থেকে নিয়ে আসে এত টেস্টি বানায়, ও মনে হয় টাইম পাস থেকে নিয়ে আসে, দারুণ বানায়, এত ভালো লাগে, একটা খেয়ে মন ভরে না, মনে হয় দুটো হলে ভালো হয়। তবে দুটো কি খাওয়া সম্ভব বলো? দুটো খেলে সেই দিন আর ভাত খেতে হবে না, রাতের বেলায় মানে খাওয়াটা ক্যান্সেল করতে হবে, এই আর কি। যাই হোক, যেটা ভালোবাসি সেটা আনেনি, এনেছে ওই যে মানে কি বলবো বেগুনি, তো ওটাই খাচ্ছি। মেয়ের জন্য একটা, আমার জন্য একটা, বরের জন্য একটা, তিনজনের জন্য তিনটে এনেছে। খাচ্ছিলাম আর বলছিলাম ওই ঘরের রডটা তো নিয়ে গেলে না, বলছে রড কি তোমাকে আবার দেবে নাকি, রড তো আবার আরেকটা কিনতে হবে। বলছি কিনে নিয়ে আসতে পারতে, বলছে আজকে বৃষ্টির দিনে, ঠিক আছে কালকে দেখে নেবো। বলছি ঘড়িটাও কি কিনতে হবে? বলছে না না, তুমি কালকে সকালে দিও, আমি নিয়ে যাব, দিয়ে দোকানে দিয়ে দেবো। ও কিন্তু প্রত্যেক দিনই এইরকমই বলে যে সকালবেলায় দিও আর নিয়ে যাব, কিন্তু যে সকাল হয় বলবে সকালবেলায় কি দোকান খোলে, বিকেলে নিয়ে যাব, বিকেলবেলায় আর নিয়ে যায় না। তো দেখি কালকে কি করবে জানি না। চপটা খেয়ে নিই, খেয়ে একটুখানি ভাবছি দুধ চা বানাবো, দুধ রয়েছে। সোনাকে বিকেলবেলায় বললাম দুধটা খেয়ে নিতে, বলছে না দুধও খাবে না, তো দুধটা রেখে দিলে সেই খারাপ হয়ে যাবে, তার থেকে বরং দুধ চা করে সবাই একসাথে খাবো বসে।
এখন বানানো হচ্ছে দুধ চা। রাত্রি 8:10-এ বানাচ্ছি দুধ চা। কখন রান্না হবে আর কখনই বা ডিনার হবে আজকে। যদিও ভাত রয়েছে একটু, তবুও একটু চা খেতে ইচ্ছা করলো, বর বাড়ি চলে এসেছে, মানে বরের জন্যই ওয়েট করছিলাম, তা না হলে কিন্তু অনেকটা সময় আগে দুধ চাটা বানিয়ে ফেলতাম। ও প্রত্যেক দিনই সেই করে রাখা থাকে, তারপরে আসে তারপরে খাই। প্রত্যেক দিন তো চা বানায় না সন্ধ্যাবেলায়, মানে কোনো কোনো দিন যেদিন ইচ্ছা করে সেই দিন মা মেয়েতে খায়, আর ওর জন্য তৈরি করে রাখি। ও যখন বাড়িতে আসে তারপরে ওকে মানে গরম করে দেওয়া হয়। কিন্তু আজকে ভাবলাম না একসাথেই চাটা বানাবো, সবাই একসাথে খাবো, ওই জন্য আর কি শুধু দুধের চা আজকে। এই দেখো চা ছেঁকে নিয়েছি, বরের জন্য কাপে, মেয়ের জন্য বাটিতে, আমার জন্য বাটিতে। চা খেয়ে অল্প একটু ভাত বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক, ভাতটা হয়ে গেলে তারপরে ডিনারটা কমপ্লিট করব।
ভাতটা হতে না হতেই ভাতের ফ্যান ঝরিয়ে একেবারে খেতে বসে গেছি। আসলে কি বলতো, সোনা তো অনেক সকালে উঠেছে, ওর ঘুম পাচ্ছিল, মানে ঘুমিয়েই যাচ্ছিল। সেই হুটোপাটা করে ওকে তুলে নিয়ে এসে ভাত বেড়ে দিয়েছি, আর আমরাও খেয়ে নিলাম। ও ভাত খাবে, আমরা আবার বসে থাকবো, রাত্রিও তো অনেকটা হয়েছে তাই না, প্রায় 9:30 9:45 বেজে গেছে। ওই জন্য একেবারে সবাই খাওয়াটা কমপ্লিট করে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে বর চলে গেছে। ছেলেদের আর কী কাজ বলো, খেয়েই হাত ধুয়ে উঠে যাবে। তারপরের হাঁপাটা মেয়েদের সামলাতে হয়, সে সকালেই বলো, দুপুরেই বলো, আর রাতেই বলো। যাই হোক, এবারে এঁঠোটা পারবো, মানে বাসনগুলো নামিয়ে রেখে এঁঠোটা পারবো। এঁঠোটা পেরে নিজে ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে সে ঘরে ঢোকা। আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকালের জন্য।